রবিউল আউয়াল মাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওয়াফাতের মাস হওয়ার কারণে এই মাসটিতে আমরা এই বিষয়টিকে একটু নতুন করে পাঠ করতে পারি, নতুন করে এটাকে আমরা উপলব্ধি করার চেষ্টা করতে পারি যে ইসলাম শুধুমাত্র কোরআন দেখে দেখে চলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কিংবা তার জীবনী এটিকে আমি ইগনোর করে চলবো, এর নাম কখনো ইসলাম হতে পারে না। যদি এর নাম ইসলাম হতো তাহলে আল্লাহ কোরআনে বলতেন না লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, আল্লাহর রাসূলের মধ্যে, তার ভেতর, তার ব্যক্তিত্বের মধ্যে, তার জীবনের মধ্যে, তার জীবন ইতিহাসের মধ্যে, তার সকল কর্মকাণ্ডের মধ্যে তোমাদের জন্য আদর্শ আছে। তাহলে আমার আদর্শ সেখান থেকে গ্রহণ করার প্রয়োজনীয়তা, তাগাদা যে আমরা অনুভব করছি এই আয়াতের কারণে, এই আয়াতে আল্লাহ তাআলা এটা বলতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আদর্শ বলার পরও যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং তার জীবনীকে অবজ্ঞা করে, তাচ্ছিল্য করে বা এটাকে অস্বীকার করার চেষ্টা করে, সে নিজেকে মুসলিম দাবি করার নৈতিক অধিকার রাখে না। ইসলামকে বিকৃতি করার বা এটাকে ধ্বংস করার নানা রকমের প্ল্যান প্রোগ্রামের মধ্যে থেকে একটি এটাও যে মুসলমানদেরকে একটা একটা করে দূরে সরাও, হাদিস থেকে আগে দূরে সরাও, কোরআনে নিয়ে আসো। তাহলে কি হবে? সে কয়দিন পরে কোরআন থেকেও সরে যেতে বাধ্য হবে, কারণ শুধু কোরআন দিয়ে সে ইসলামকে পুরোপুরি বুঝতে পারবে না। হাদিস কিভাবে সংকলন হয়েছে এ সম্পর্কে আমাদের সাধারণ মুসলিম ভাই বোনদের বেশিরভাগেরই অজানা, আমরা জানি না কিভাবে সংকলিত হয়েছে। মানব ইতিহাসের যদি কয়েকটি মিরাকল বিষয় থাকে, কয়েকটি যদি অত্যাশ্চর্য বিষয় থাকে, তন্মধ্যে থেকে একটি বিষয় হলো একজন মহামনীষীর বক্তব্যকে সংরক্ষণ করবার জন্য অনেকগুলো শাস্ত্রের জন্ম দেয়া হয়েছে এবং লক্ষাধিক মানুষের জীবন ইতিহাসকে সুসংরক্ষিত করা হয়েছে, শুধুমাত্র কিসের জন্য? একজনের বক্তব্য এবং জীবনীকে সংরক্ষণ করবার জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অথবা করেছেন, এই দাবি যদি পৃথিবীতে কেউ করে, সাথে সাথে এই শাস্ত্রের পণ্ডিতদের কাজ হলো তাকে স্ক্যান করা, তাকে পরিপূর্ণভাবে এক্স-রে করে ফেলা যে এই ভদ্রলোক যে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের বর্ণনাকারী হলেন তিনি, তাহলে এবার এই লোকের পুরো ইতিহাসে দেখতে হবে তার জীবন চরিত্র কেমন, তার চরিত্র মাধুর্য কি আছে কি নাই, এবং উনি কোথা থেকে পড়াশোনা করেছেন, যার কাছ থেকে শুনেছেন বলেছেন তার কাছে সাক্ষাৎ হয়েছে কিনা, তার কাছে তিনি হাদিসটা শুনেছেন তার কোনো প্রমাণ আছে কিনা, এই লোকটা ব্যক্তি হিসাবে সত্য অসত্য, কথা বলার ক্ষেত্রে তার কি ইতিহাস আছে না আছে, সব ডিটেইল সংরক্ষণ করা হয়, যেটাকে রিজাল শাস্ত্র বলে। রিজাল শাস্ত্রের বই পুস্তকগুলো ম্যাক্সিমামই 2-4 ভলিউমের না, এগুলো এক একটা 15 ভলিউম, 20 ভলিউম, আরো বড় বড়। একটা আলমিরা একটা বইয়ের জন্য যথেষ্ট। সে বইগুলোতে কি আছে? শুধুমাত্র হাদিস যারা বর্ণনা করেছেন, যে চেইন দিয়ে আমাদের পর্যন্ত এসেছে, সেই চেইনে 8 জন 10 জন মানুষ থাকে, এর বেশি নর্মালি হয় না। 7 জন 8 জন 10 জন বর্ণনাকারী থাকে। এরপরে এসে এটা গ্রন্থাকার হয়ে গেছে। গ্রন্থ আকার পাওয়ার আগ পর্যন্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যে চেইন আছে, এই চেইনে 6 জন 7 জন 8 জন 10 জন বর্ণনাকারী, এরকম এভারেজে। তো এই 8 জন 10 জন মানুষকে পুরোপুরি মনিটর করে কোনো একজন বলেছেন আমি হাদিসটা শুনেছি আমার শিক্ষক অমুকের কাছ থেকে, তিনি বর্ণনা করেছেন, তিনি বলছেন আমি আমার উস্তাদের কাছ থেকে শুনেছি। এভাবে 8টা জেনারেশন গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ঠেকেছে। তারপরে এসে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, আহমদ, ইবনে মাজাহ এই সমস্ত গ্রন্থাকার যারা দিয়েছেন বইকে, সে মুহাদ্দিসদের পর্যন্ত এসেছে। তারপরে তো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সংরক্ষণ করেছে বই আকারে। তার আগ পর্যন্ত এই যে 8টা 10টা চেইন আছে, এই চেইনটাকে শুধুমাত্র পরখ করে সত্যাসত্য যাচাই করার জন্য মুহাদ্দিসরা যা করেছেন, মানব ইতিহাসে সেটা শুধু বিরলই নয়, অসম্ভব প্রায়। এটা এই জন্য হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে হেফাজত করবেন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনকে আমি অবশ্যই হেফাজত করব। এই কোরআন যেহেতু আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন, কোরআন হেফাজতের মানে এই নয় যে কোরআনের টেক্সটটা শুধুমাত্র হেফাজত থাকবে, এর টেক্সটের পাশাপাশি এর যে মর্ম, এর যে বর্ণনার অর্থ, আল্লাহ তাআলার লক্ষ্য উদ্দেশ্য, যে ব্যাখ্যাগুলো তার নবীর মাধ্যমে তিনি তার বান্দাদেরকে জানিয়েছেন, সেই ব্যাখ্যাটাও কিয়ামত পর্যন্ত এই হাদিসের মাধ্যমে, এই চেইনগুলোর মাধ্যমে সংগ্রহ করতে থাকবে। সেজন্য মুহাদ্দিসদেরকে দিয়ে হাদিস সংকলন এভাবে করিয়েছে। আজকে আমরা সে টপিকে আলোচনা করতে পারবো না, কারণ এই টপিকে আলোচনার জন্য অনেক সময়ের প্রয়োজন যে কিভাবে হাদিস সংকলন হয়েছে, তার ইতিহাসটা কি, কিভাবে সেটার ক্রমবিকাশ ঘটেছে, কিভাবে একটা হাদিসকে মুহাদ্দিসরা রেকমেন্ড করেন এই হাদিসটা বিশুদ্ধ, এই বিশুদ্ধ এই মন্তব্য করার আগে কতগুলো স্টেপ অবলম্বন করেন, কিভাবে করেন, শুধুমাত্র এই প্রক্রিয়াটা সম্পর্কে কোনো মানুষ যদি জানতে পারে, তখন তার কাছে হাদিস নিয়ে ন্যূনতম কোনো ধোঁয়াশা থাকার কোনো সুযোগই আর থাকবে না। যেহেতু আমাদের সাধারণ মুসলিম ভাই বোনরা জানেন না, আমরা জানি হাদিস বুখারীতে আসছে, মুসলিমে আসছে, এটুকু কিভাবে আসছে, কিভাবে সংরক্ষিত হয়েছে, কিভাবে হাদিসকে মুহাদ্দিসগণ রেকমেন্ড করেছেন, হাদিস নিয়ে কমেন্ট করে মন্তব্য করে এটাকে একটা ক্যাটাগরিতে ফেলেছেন, তার প্রক্রিয়া প্রসেস কি, এটা আমরা না জানার কারণে অনেকেই জানি না যে হাদিসগুলো কিভাবে আমাদের কাছে অথেন্টিক সোর্সে এসেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো কোরআন আমাদের কাছে কিভাবে এসেছে।
কোরআন আমাদের কাছে কিভাবে এসেছে? আমরা কি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তার কাছ থেকে ডাইরেক্ট কোরআন নিয়েছি? তাহলে কোত্থেকে? যেই সূত্র পরম্পরায়, যেই সূত্র দিয়ে আমি আমার উস্তাদ থেকে উস্তাদ তার উস্তাদ থেকে এভাবে যেই ধারা পরম্পরা নবীজি পর্যন্ত গেছে, একই ধারা পরম্পরা, একই পাইপলাইন দিয়ে হাদিসও এসছে। আমি কি বোঝাতে পারছি জিনিসটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শিখিয়েছেন তার সাহাবীদেরকে, সাহাবীরা শিখিয়েছেন তাবিঈদেরকে, তাবিঈরা শিখিয়েছেন তার পরবর্তী জেনারেশনকে। এভাবে আমাদের পর্যন্ত কোরআন এসছে না আসেনি? হাদিস কোন পাইপলাইন দিয়ে আসছে? এর বাইরে অন্য কোনো পাইপলাইন? একই পাইপলাইন। তাহলে আপনি যদি হাদিসকে অস্বীকার করেন, এই পাইপলাইনটাকে অস্বীকার করেন, কয়দিন পরে কোরআনকেও আপনি অস্বীকার করবেন। বলবেন যে 1400 বছর আগে কি হয়েছে না হয়েছে আল্লাহ জানে, মাঝখান থেকে কোনো গ্যাপ তৈরি হয়েছে, কেউ তৈরি করে দিছে কিনা, একটা ধোঁয়াশা তৈরি করার সুযোগ থাকবে কি থাকবে না? এই জন্য ইসলামকে পৃথিবী থেকে ধুয়ে মুছে ফেলার জন্য অনেক ষড়যন্ত্রের একটা এটাও যে মানুষকে হাদিসের প্রতি বীতশ্রদ্ধ করে তোলো, কোরআন নির্ভর করে তোলো। শুধু কোরআন, কোরআন তো আমাদের মূল, কোরআনের ব্যাখ্যাই তো হাদিস। যাই হোক, সে আলোচনা আজকে আমি করতে যাব না। রিজাল শাস্ত্র নিয়ে একদিন আলোচনা করা যেতে পারে, কিভাবে হাদিস সংকলন হয়েছে সেটা নিয়ে একদিন আলোচনা করা যেতে পারে, সেই সাথে কেন আমাদেরকে হাদিস অনুসরণ করতে হবে কোরআনের পাশাপাশি সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমরা শুধু আজকে প্রসঙ্গত এই কথাটা বোঝানোর চেষ্টা করেছি যে রবিউল আউয়াল মাস আসলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনা করি, কিন্তু আমাদের সমাজে অনেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাসকে, তার হাদিসকে ইগনোর করে পাশ কাটিয়ে শুধুমাত্র কোরআন দিয়েই তিনি পার পাওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, শুধু কোরআনে নামাজ সম্পর্কে বিস্তারিত কিছু বলা আছে? আল্লাহ কোরআনে বলেছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি। আল্লাহ কোরআনে বলেছেন নামাজ এই টাইমে পড়বা, কিভাবে পড়বা তার কোনো বিবরণ কোরআনে নাই। আল্লাহ বলেছেন যে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। কয়টা রুকু করবা সেটা কিন্তু আল্লাহ বলেন নাই, রুকু কিভাবে করবা সেটাও আল্লাহ বলেন নাই। আল্লাহ তাআলা সিজদা করার জন্য বলেছেন ফাসজুদু লিল্লাহি, আল্লাহর জন্য সিজদা করো, কিন্তু সিজদার প্রক্রিয়া কি হবে, সংখ্যা কয়টা হবে, এটা আল্লাহ তাআলা বলেছেন? এটা আল্লাহ কোরআনে বলেন নাই। যাকাত সম্পর্কে আল্লাহ তাআলা অনেক কথা বলেছেন, কিন্তু ডিটেইল আলোচনা কোরআনে আল্লাহ তাআলা বলেন নাই। রমজানের রোজা আল্লাহ তাআলা রাখতে বলেছেন, কিন্তু রোজা রাখা অবস্থা কি কি করব না কি কি করব ডিটেইল আল্লাহ তাআলা সবকিছু বলেন নাই। এইভাবে যদি আপনি একটা একটা করে খোঁজেন তাহলে কোরআনে শুধু পাবেন ইনিশিয়াল, সেখানে ডিটেইল কিছু পাবেন না, এটা পাইকারি। যদি আপনি হাদিসকে বাদ দিয়ে রাখেন, পাশ কাটিয়ে রাখেন, তাহলে শুধু কোরআন দিয়ে ইসলাম মানা কোনোদিনই সম্ভব। শুধু কোরআন দিয়ে হাদিসকে অস্বীকার করে কিংবা পাশ কাটিয়ে যদি চলতে চান তাহলে সেটা হবে কোরআনের অনুসরণ নয়, প্রবৃত্তির অনুসরণ।